এগুলা প্রতিদিন ঘটে, সব সময় মানুষ আর এখানে, বুঝছেন নি? সিএনজি রিজার্ভ নিয়ে আসে, এই তাবিজ সারে।
বাস্তবতা হচ্ছে আসলে আমরা এখন এটা তোলার পরে তোলার পরে দেখতে পারলাম এটা আসলে মূর্তির মতো, মানুষের মতো দাফন কাফন করে এই সিঁড়ির দুই সাইডে দুইটা লাশ মনে করে আমরা এত সময় আইন শৃঙ্খলা বাহিনী সহ অত্র এলাকার অসংখ্য জনসাধারণ বাস্তবতা দেখতে বা সাংবাদিক চ্যানেল আপনাদের, এটা মাটির মূর্তি, কালো জাদুর মতো যে বিষয়টা হয় এটাই হয়েছে, আর কিছু নয়। মানুষ নয়, এটা মাটির মূর্তিকে দাফন কাফন করা হয়েছে, এটাই বাস্তব। এখানে আপনারা অত্র এলাকার সহ সবাই উপস্থিত আছেন। বিষয়টি এই লাশ নয়, আমরা মনে করছিলাম যে শিশু বাচ্চা, আসলে বাস্তবে এটা নয়।
আহ, এখানে অসংখ্য জনতা ছিলেন যে আসলে এটা দেখতে ছোট বাচ্চার মৃতদেহের মতো মনে হলেও এটা আসলে মৃতদেহ ছিল না, এটা ওই যে মাটির মূর্তির মানে মানুষের বাচ্চার আকৃতি শেপ দিয়ে কাপড় দিয়ে মোড়ানো ছিল। এবং এটা আমার খুব ধারণা করছে কোনো কালো জাদু হতে পারে, ঠিক আছে, কালো জাদু এরকম কিছু একটা হতে পারে। তবে এখানে কোনো বাচ্চার লাশ ছিল না, এখানে মাটির মূর্তি ছিল, এটা কাপড় না কাপড় দিয়ে মোড়ানো ছিল। ধন্যবাদ।
আমি একটু গাড়ি চালাইলাম, যখন প্রশাসনের গাড়ি দেখলাম রাস্তায় খাড়া, এমন অবস্থা কয়েকটি অবস্থা দিয়ে গাড়ি তিন সাইডটাই কেন। তো আমি কইলাম কৌতূহল বশত যে এত গাড়ি কেন প্রশাসনের গাড়ি, অনেকে করে কেন লাশ মিলছে বা পাওয়া গেছে বাচ্চা লাশ। আসার পরে অনেকে উঠাইলা না, বা আমার প্রশাসনে কইলা কেউ যদি সাহসী থাকে উঠানি লাগে। তো আমি উঠাইছি, উঠানি বাদে যখন কইলা খোলা লাগে খুলছি, খুলিয়া তো এরকম মানুষের বাচ্চার আকৃতির মতো মাটি দিয়ে বানাইল দুইটা মূর্তি। আসলে এটা মানুষের লাশ না বা বাচ্চার লাশ না, এটা মাটি দিয়ে কোনো মূর্তি, কাপড়ের কাপড় দিয়ে এমন ভাবে ফেসানো বোঝা যেত যে বাচ্চাদের লাশ, হয়তো এটা আরে কোনো একটা কালা জাদু বা অন্য কিছু। তো আসলে মানুষের বাচ্চা না, এটা মাটি দিয়ে বানাইল মূর্তির বাচ্চা, মূর্তি মাটি দিয়ে বানাইল মূর্তি।
মূর্তি আপনারা দেখেছিলেন কি, কতটুকু দেখেছিলেন আপনি আসলে বিষয়টি?
আব্দুর রহমান বাদ্দাকে হইতে পারবো, আমার আগে আব্দুর রহমান আইছিল।
আমি দেখেছি মনে করেন এক তিন চার দিন হয়, তিন চার দিন হয়ে গেছে, তো কেউ ফোন না, ওই ওই তিন চার দিন কেউ ফোন দেন না ট্রিপল নাইন। তো আমি চিন্তা করে দেখলাম আমি কোনো সপ্তাহ বাদে একটা মানুষ তিলা তো রাখা ঠিক না। ও আমি আজকে ফোন দিছি ট্রিপল নাইন, ফোন দেওয়ায় তারা মনে সাধারণ তারা নাম্বার দিছন, যোগাযোগ হয়েছে, ও তারা ঠিকানা দিছে, তো তারা আইসে। আইয়া আল্লাহ আজকে আইয়া দেখুন যে নিগু ও বাইয়ে তুলছেন, হুসেন ভাইয়ে তুলছেন, তুলে এখন দেখুন যে নিগু ইও নাই, যে মানুষ নাই, লাশ নাই, এগো ওই লোকে ইয়ে করছে মাটি দিয়ে আর কি মূর্তি মানে খাখা জাদু করছে, খালা জাদু জি দাফন ফোন করা, কিন্তু খুলিয়া দেখা যায় যে ইয়ে মূর্তি, বুঝছেন নি? ও পর্যন্ত এইগুলা এইগুলা প্রতিদিন প্রতিদিন আমরা এই ঘাটো সামনে ঘাটো প্রতিদিন হয়, মানুষ মানুষ আয় বাইরে জায়গা থেকে মানুষ সিএনজি লইয়া আই অন্য মাঝে ওটা সারে, ফাতিলা করে বেটু সারে, এই করে সেই করে প্রতিদিন, বুঝছেন নি? এগুলো তো এলাকাবাসী উদ্যোগ নিত নিয়ম।
এই বিষয়ে তো নিন্দা জানাই ছাড়া আর কিচ্ছু নাই, প্রতিবাদ করতাম ছাড়া কিচ্ছু নাই, কারণ এলাকার মানুষের প্রতিবাদ করতে হইব।
এটা একটা জঘন্য কাজ, যে বলছে, যে করেছে এটা জঘন্য মানুষ। এটা তো করা ঠিক না। এটা একজনকে মারবার জন্য আরেকজন এটা কাপড়ে কাপড় ভিতরে পেঁচাইয়া কালো যে জাদু করতে পারে। এখন আমরা ঘাটে যারা তাকে এই ঘাটে যে কালো জাদু করাত আসে তাকে ধরে একটা অ্যাকশন নেওয়ার আমরা উদ্যোগ নেওয়া হলে ভালো হয়। এটা আমার একটা আহ্বান।
আহ, বিশেষ করে শাহপরান থানার যে আমাদের পুলিশ যে আছেন তাদের ধন্যবাদ জানাই, কারণ আমরা ট্রিপল নাইনে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারা অতি সত্বর তারা চলে আসছে আর কি। আসার পরে তারা দেখছে, অনেকক্ষণ তো দেখছেন যে পর্যালোচনা করছেন যে ওটা কি, আমরা এখনো মানে শিওর হতে পারতেছি না। এখন আমরা এলাকায় একজনে উনি উঠাইছে, উঠাই দেখছে যাকে যে কালা জাদু তো করছে। এখন এটা তো নিন্দনীয় জিনিসটা, এখন এই জিনিসটা তো করা খুব মানে ভালো দিক দিকে না আর কি। এটা দিয়া এখন আমরা চাচ্ছি এলাকাবাসী যদি এরকম কোনো কিছু পাওয়া কখনো আমরা পাই, আমরা অতি সত্বর আমরা অ্যাকশন নিব এটা দেখে।
এটা একটা উদ্যোগ নিলে